আমরা মহিলারা যে শুধুমাত্র ঘর সংসারের কাজই করি তা কিন্তু নয়, সমান তালে সমস্ত কাজ একার হাতে গুছিয়ে করতে পারি। গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আর আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক দিনের কাজটা তো সহজ হবেই, সাথে বেঁচে যাবে পরিশ্রম, সময়, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। সুইচ বোর্ড দীর্ঘদিন ব্যবহার করতে করতে দেখবে ঠিক এরকমই ময়লা হয়ে যায়। আর এই ময়লাটা কিসের বলো তো? হয়তো আমরা নোংরা হাতে বা ধরো এঁঠো হাতে বা ধরো কোনো রকম হাতের ময়লা দীর্ঘদিন এইভাবে সুইচ বোর্ডের ওপর লাগতে লাগতেই কিন্তু ভীষণ পরিমাণে একটা ময়লা লেগে যায়। আর যদি কিনা হয় রান্নাঘরের সুইচ বোর্ড, তাহলে তো কথাই নেই, তেলছিটে ময়লা সমস্তটা সুইচ বোর্ডের মধ্যে আটকে বসে। এবার এই ময়লাগুলো কিভাবে তুলবো, কেননা এইগুলো তো আর জল দিয়ে তোলা যায় না, যেহেতু একটা কারেন্টের ব্যাপার আছে। তাই কি করব বন্ধুরা, নিয়ে নিয়েছি একটুখানি নারকেল তেল, আর নিয়ে নিতে হবে এরকম এক টুকরো তুলো। তুলো না থাকলে যে কোনো সুতির কাপড় ব্যবহার করতে পারো। এবার তুলোর মধ্যে দু এক ফোঁটা এভাবে নারকেল তেল দিয়ে দাও, আর এই তুলোটাকে দিয়ে হালকা হাতে এভাবে রাব করো সুইচ বোর্ডের মধ্যে। যেহেতু তেলছিটে ময়লাটা বেশ অনেকটাই চিটচিটে হয়ে গেছে, তাই খুব সহজে উঠবে না, তবে আস্তে আস্তে এভাবে রাব করতে করতে কিন্তু উঠে যাবে। তাই বন্ধুরা, জল ছাড়া যদি এইভাবে আমরা সুইচ বোর্ডগুলো পরিষ্কার করে নিতে পারি, তাহলে কোথাও গিয়ে তো সুবিধা হচ্ছেই, কেননা এগুলো পরিষ্কার করতে গেলে ভীষণ পরিমাণে জলীয় কোনো কিছু দরকার, স্প্রে বা ধরো কোনো লিকুইড সলিউশন, যেটা দিয়ে খুব সহজে তেল ছিটেটা উঠে যাবে। আর যেহেতু লিকুইড কোনো কিছুই দেওয়া যায় না, তাই নারকেল তেলের সাহায্যে যদি এইভাবে আমরা সুইচ বোর্ডটাকে পরিষ্কার করে নিই, তাহলে কোথাও গিয়ে দেখবে পরিষ্কার তো হচ্ছে, সাথে করে আবার একেবারে নতুনের মতো ঝকঝকে হয়ে যাচ্ছে। তাই একটুখানি নারকেল তেল অবশ্যই কিন্তু সুইচ বোর্ডের মধ্যে লাগিয়ে মাঝে মধ্যেই পরিষ্কার করবে। এবার একটা শুকনো কাপড়ের সাহায্যে মুছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একেবারে নতুনের মতো হয়ে গেছে। টিপসটা ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই বা ধরো বাড়ির বাইরে কোথাও আমরা হাত ধুয়ে তারপর খেতে বসবো, এবার আমাদের সবসময়ের জন্য কিন্তু কাছে হ্যান্ড ওয়াশ বা সাবান নিয়ে যাওয়া সম্ভব হয় না, যেহেতু এগুলো জিনিসটা অনেকটাই বড় বা ধরো সাবান বারবার ধরলে পরে জায়গাটা একটা ফেনা ফেনা হয়ে যায়। তাই কিভাবে আমরা সাবান ক্যারি করব যাতে অল্প জায়গার মধ্যে আমরা নিতে পারি, অথচ পুরো সাবানটা ভিজবেও না, আবার হাতে কিন্তু কোনো রকম ভাবে ফেনাও হয়ে যাবে না। তার জন্য কোনো রকম হ্যান্ড ওয়াশের বড় বোতল ক্যারি করার একেবারেই দরকার নেই। নিয়ে নিয়েছি এখানে সাবান, যেই সাবান তোমাদের পছন্দ সেই সাবানই নেবে। এবার পিলারের সাহায্যে এইভাবে একটুখানি পিল করে নেবে, ঠিক যেরকম ভাবে আমরা সবজির খোসা ছাড়াই সাবান থেকে ঠিক সেরকম ভাবে একটু একটু টুকরো কেটে নেবে। আর নিয়ে নেবে এরকম ছোট্ট একটা কৌটো। ঘরে থাকা যে কোনো ধরনের পুরোনো কোনো কিছুর কৌটো যদি থাকে, এইভাবে তোমরা সাবানটাকে এর মধ্যে ভরে নেবে। এবার দেখো, আমরা ধরো ট্রেনে, বাসে বা ধরো বাইরে কোথাও খাচ্ছি, সেই ক্ষেত্রে এরকম এক টুকরো সাবান বের করে নিয়ে হাতটাকে আগে থেকে ভিজিয়ে যদি এটাকে দিয়ে আমরা হাতটা পরিষ্কার করে নিতে পারি, দেখবে সাবানের তো কাজ হবে, সাথে পুরো বড় সাবানটা ক্যারিও করতে হবে না, পুরো সাবানটা ভিজে গেলে যে একটা ফেনা ফেনা হয়ে থাকে সেটাও হবে না। আর সাথে কিন্তু হ্যান্ড ওয়াশ ক্যারি করার একেবারেই দরকার নেই। ঠিক যেরকম আমরা পেপার সোপ ব্যবহার করি না, পেপার সোপটা তো টাকা দিয়ে কিনতে লাগে আর সেটা একটা খরচা সাপেক্ষ ব্যাপার, তাই এরকম ভাবে কিন্তু আমরা সাবান দিয়েও হাতটাকে ক্লিন করে নিতে পারি। তাই অবশ্যই সাবানগুলোকে পিলার দিয়ে এভাবে টুকরো করে কেটে নিতে হবে।
ছোট ছোট টিপস সংসার জীবনে অনেকটাই কাজে আসবে, দেখে নাও পরের টিপস। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি চা পাতা। আর চা পাতা কিন্তু আমরা প্রত্যেকেই প্রতিদিনই চা খাবার কাজে ব্যবহার করে থাকি, কিন্তু এই দোকান থেকে বা বাজার থেকে কিনে আনা চা পাতাগুলো কতটা খাঁটি আমরা কিভাবে বুঝবো? কেননা বাজারে এখন সমস্তটাই ভেজাল। আর এই চা পাতার মধ্যে কোনো রকম কালার মেশানো আছে কিনা সেটাও কিন্তু আমরা যাচাই করে নিতে পারি। তো কিভাবে ঘরেই সহজভাবে আমরা এই জিনিসটা পরীক্ষা করে নিতে পারবো? কেননা কোনো কিছুই কিন্তু কালার মেশানো জিনিস আমাদের শরীরের পক্ষে খারাপ। তাই কি করতে হবে, এখানে আমি একটা ছোট্ট বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটুখানি জল আর নিয়ে নিয়েছি একটুখানি চা পাতা। এইভাবে 2-4 মিনিট ভিজিয়ে রাখবো চা পাতাটাকে। আর ভেজানোর সাথে সাথে যদি জলের কালারটা একেবারে ব্রাউন কালার হয়ে যায়, সাথে সাথে ডিপ ব্রাউন কালার, ঠিক যেরকম রং দিলে যেরকম হয় সেরকম যদি জলের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যায়, তাহলে বুঝতে হবে এর মধ্যে কোনো কিছু মেশানো আছে, কেমিক্যাল বা ধরো কালার। কেননা চা পাতার কালার কিন্তু ধীরে ধীরে জলের মধ্যে মিশবে আর এতটাও কিন্তু ব্রাউন হবে না। আর এখানে দেখতে পাচ্ছ হালকা কিন্তু একটা ব্রাউন হতে শুরু করেছে, তার মানে এটা কিন্তু অরিজিনালি চা। আর এই অরিজিনালি চা পাতাটার মধ্যে কিন্তু কোনো রকম কালার বা কোনো কিছু কেমিক্যাল মেশানি। আরও একটা সহজ পদ্ধতি দেখিয়ে দিই, এরকম ভাবে একটুখানি হাতের তালুতে জল নেবে আর এক চিমটে এরকম ভাবে চা পাতা নেবে, বুড়ো আঙুল দিয়ে এইভাবে রাব করবে হাতের তালুর মধ্যে। রাব করতে করতে দেখবে হাতের তালুর মধ্যে যে জলটা ছিল সেটা কতটা কালার হচ্ছে। একটা বন্ধুরা সামান্য জিনিস, যদি এর মধ্যে কোনো কিছু কালার মেশানো থাকবে তাহলে খুব সহজে হাতের তালুটাও কিন্তু একটা লালচে ভাব হয়ে যাবে। এখানে দেখো হাতের তালুটা কিন্তু কোনো রকম কালার ধরেনি, আর যেটুকু জলের মধ্যে কালার এসছে সেটুকু কিন্তু অরিজিনালি চা পাতার কালার। তো এরকম ভাবে ছোট্ট ছোট পরীক্ষা করে কিন্তু আমরা জিনিসটা দেখে নিতে পারবো যে জিনিসটা খাচ্ছি কতটা ঠিক আছে না কেমিক্যাল মেশানো। তো ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকে সচেতন হয়। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, স্টিলের পাত্র বা যে কোনো ধরনের কাচের পাত্র যখন আমরা কিনবো তখন কিন্তু এরকম গায়ের মধ্যে একটা স্টিকার লাগানো থাকে। আর এই স্টিকারটা যখন আমরা খাবার দেবো, গরম কোনো খাবার, তখন এতটাই আটকে বসে যায় যেটা কিনা আমরা যদি প্রথমেই না তুলি তাহলে কিন্তু আর পরে তোলা সম্ভব হয় না। আবার প্রথমে অনেক সময় তুলতে গেলে ঠিকঠাক মতো ওঠে না, সাদা কাগজটা পাত্রের গায়ে লেগে থাকে, তো আঠাটা ঠিক মতো ছাড়তে চায় না। তার জন্য কি করে এইভাবে আমরা তুলবো যাতে খুব সহজেই এই সমস্ত কাগজগুলো আঠার উঠে যায়, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গরম জল। গরম জলে বেশ খানিকটা সময় এইভাবে ভিজিয়ে রাখবো স্টিলের পাত্রটাকে। যেই সব পাত্রের মধ্যে এইভাবে কোনো স্টিকার লাগানো রয়েছে, সেটা গ্লাস হোক, থালা হোক, বাটি হোক, টিফিন বক্স যাই হোক না কেন। তো বেশ খানিকটা সময় ভিজিয়ে রাখার পর দেখবে বন্ধুরা আস্তে আস্তে না গরম জলের ভাপে স্টিকারটা ছাড়তে শুরু করেছে। আর এই দেখো বন্ধুরা কতটা ছেড়ে গেছে। এবার কিন্তু হাত দিয়ে কখনোই তুলবে না, হাত দিয়ে তুললেই কিন্তু সমস্যাটা হয়, কোথাও আটকে থাকে আঠা, আবার কোথাও কিন্তু উঠে যায়। তার জন্য কি করবে, নিয়ে নিয়েছি এখানে ছুরি। প্রথমে কি করব, এখানে আমি কিন্তু জলটাকে সমস্ত পাত্র থেকে তুলে নিচ্ছি। জলটা বেশ খানিকটা থাকলেই এর যে গরম ভাব এর থেকে কিন্তু ছাড়তে শুরু করবে। এবার দেখো বন্ধুরা সমস্ত পাত্র থেকে জলটা তুলে নিয়েছি। আর কি বললাম, ছুরি দিয়ে এটা তুলবো। নিয়ে নিয়েছি এরকম ধারালো ছুরি, মাথার দিকের অংশটা ধারালো থাকা অবস্থায় এইভাবে আস্তে আস্তে আঠাটাকে উঠিয়ে দাও, তাহলে দেখবে সমস্ত আঠা একেবারে উঠে গেছে, কোনো রকম কাগজ কিন্তু আর লেগে থাকবে না। আর যেটুকু আঠা লেগে থাকবে সেটা গরম জলের ভাপে কিন্তু সমস্তটাই উঠে যাবে। এইভাবে যদি প্রথমেই আমরা বাসন থেকে স্টিকারগুলো তুলে নিতে পারি তাহলে পরবর্তী সময় স্টিকার তোলার ঝামেলাও থাকবে না, সাথে খুব সহজে কিন্তু পাত্রগুলো আমাদের পরিষ্কার হয়ে যাবে।
তো এইভাবে কিন্তু আমরা কাজটা সহজ করে নিতে পারি। আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে, ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকার আসে। চলো দেখে নাও পরের টিপস। শীতকালে এত এত পরিমাণ জামা কাপড় বেরোয় না বন্ধুরা, গরমকালের তুলনাও অনেক বেশি। যেহেতু শীতে ভারী ভারী সোয়েটার জ্যাকেট কাচতে হয় না ঠিকই, কিন্তু ছোটখাটো জামা কাপড় তো প্রত্যেক দিনেরগুলো প্রত্যেকদিন কাচতেই হয়। কিন্তু খেয়াল করে দেখবে এতটাও রোদের তেজ থাকে না বা মেঘলা থাকে বা ধরো অনেক বেলা অবধি কুয়াশা রয়েছে, যখন কিনা আমরা সকালবেলা কাচাকাচি করে জামা কাপড়গুলো শুকাতে অনেক লেট হয়ে যায়। তো আর যদি ঘরে ছোট বাচ্চা থাকে তাহলে তো আরও মুশকিল। আর যাদের বাড়িতে ধরো কোনো রকম ওয়াশিং মেশিন নেই, হাতে কাচছে, হাতে শুকাচ্ছে বা রোদে মেলে দিয়ে ভালো করে চিপে নিয়ে তারপর শুকাচ্ছে, সেক্ষেত্রে না অনেকটাই অসুবিধার মধ্যে পড়ে যেতে হয়। কেননা ওয়াশিং মেশিনে কাচলে বা স্পিন করলে অনেকটা ড্রাই হয়ে যায়। এ দেখো বন্ধুরা, এখানে হাতে কেচে ভালো করে চেপে নিয়ে এভাবে দড়িতে টানিয়েছি, তারপরেও কিন্তু বেশ খানিকটা জল এভাবে ফোঁটা ফোঁটা হয়ে পুরো ফ্লোরের মধ্যে ভিজে পড়ে যাচ্ছে। এভাবে যদি না দেখা হয় সেক্ষেত্রে কিন্তু পড়ে যাওয়ার ব্যাপার থাকে। তাই কোনো রকম ওয়াশিং মেশিন ছাড়া যদি এরকম ভাবে একটা মপ থাকে বা ধরো যেগুলো দিয়ে আমরা ঘর মোছার টাবগুলো কিনেছি, তো সেটা দিয়েই কিন্তু যেরকম ঘরও মোছা হবে, সাথে কিন্তু আমাদের জামা কাপড়ও শোকানো হয়ে যাবে কোনো রকম ওয়াশিং মেশিন বা হাতে চেপার ঝামেলা ছাড়াই। তো তার জন্য দেখো বন্ধুরা, এখানে আমি যে মপটা নিয়েছি সেটা কিন্তু সম্পূর্ণ শুকনো। আর এবার এই ভেজা জামা কাপড়গুলোকে মপের যে ডান দিকের পার্টটা রয়েছে, যেখানে আমরা স্পিন করি, মানে যেখানে আমরা স্টিকটার মধ্যে জল দিয়ে ঘর মোছার আগে এখান থেকে জলটা ঝরিয়ে নিই, ঠিক সেই জায়গাটা এইভাবে দিয়ে দিলাম। আর এভাবে আস্তে আস্তে স্পিন করতে হবে, ঠিক যেরকম ভাবে আমরা ওয়াশিং মেশিনে স্পিন হয় ঠিক এরকম ভাবে কিন্তু স্পিন হয়ে যাবে। আর এইভাবে যদি আমরা স্পিন করে নিই, দেখো বন্ধুরা নিচ থেকে না সমস্ত জলটা পড়ে যাচ্ছে। আর টাবটা দেখলে আগে কিন্তু পুরোপুরি খালি ছিল, আর কতটা জল ভরে গেছে। আর এইভাবে যদি আমরা এই ঘর মোছার লাঠিটাকে স্পিন করে দিই তাহলে এর মধ্যে যে ছিদ্রগুলো রয়েছে টাবের মধ্যে, এখান থেকে জলটাও সম্পূর্ণ বেরিয়ে যাবে আর জামা কাপড়গুলো একেবারে ড্রাই হয়ে যাবে। দেখো এখানে কতটা জল হয়ে গেছে। ঠিক এইরকম ভাবে ঠিক যেভাবে আমরা ঘর মোছার জন্য এই স্টিকটাকে ড্রাই করি ঠিক সেইভাবেই কিন্তু জামা কাপড়গুলো ড্রাই হয়ে যাবে। এবার দেখো বন্ধুরা, জামা কাপড়গুলো আমি তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি, একেবারে কিন্তু জল নেই। আর এভাবে আমি হাতেও চিপে তোমাদেরকে দেখাচ্ছি, কোনো রকম এর মধ্যে থেকে আর জল পড়বে না, কেননা সমস্তটা কিন্তু স্পিন হয়ে গেছে, এক ফোঁটাও কিন্তু এর মধ্যে আর জল পাওয়া যাচ্ছে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে। তাই এইভাবে যদি আমরা শীতকালে বা ধরো বর্ষাকালে জামা কাপড় শুকাতেই হয়, আর যদি ঘরে ছোট বাচ্চা থাকে ঠিকঠাক মতো ড্রাই না হচ্ছে বা রোদ নেই, তাহলে এভাবে কিন্তু আমরা ড্রাই করে নিতে পারি। তো আশা করছি আজকে ছোট ছোট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।